আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামুন আলা মুসা ওয়া হারুন, এই দোয়াটি সাতবার পড়ে পানিতে ফু দিন, সাথে সাথে সকল প্রকার কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক কেটে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের জ্যান্ত মুজিজা, যদি বিশ্বাস করতে কষ্ট হয় একবার আমার দেখানো পদ্ধতিতে আপনি এই আমলটা করে দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার উপকার হবেই। কিভাবে এই আমলটা করবেন, আমলটা করতে কি কি জিনিসের প্রয়োজন হতে পারে বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে কাচের গিলাসে করে এক গ্লাস পানি আমরা নিয়ে নিব। যে কোনো পানি হলেই চলবে, কোনো সমস্যা নেই। এক গ্লাস পানি আনার পরে যদি আমাদের অজু না থাকে আমরা অজু করে নিব। এরপরে এই আমলটা শুরু করব। প্রথমত তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এখনের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, এদিকে সেদিকে তাকাইলে বুঝবেন না। পরবর্তীতে কমেন্টস করে বলবেন যে হুজুর আমলে কোনো কাজ হয়নি, আমার কোনো উপকার হচ্ছে না। এজন্য আবারও বলছি, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে। পরবর্তীতে আমলটা করা আপনার জন্য আরো সহজ হয়ে যাবে। তিনবার ইস্তেগফার পড়া হয়ে যাওয়ার পরে সাতবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, সাতবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়া হয়ে যাওয়ার পরে পবিত্র কুরআনুল কারীমের এই আয়াতে কারিমাটি আমরা পড়া শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমবার একবার অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে নেবেন। এরপরে আর বাকি ছয়বার শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। এরপরে দোয়াটি একবার করে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন। আয়াতে কারিমাটি একবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে পানিতে একটি ফু অথবা দম করবেন।
এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম সালামুন আলা মুসা ওয়া হারুন। আবার পানির গ্লাসে একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম সালামুন আলা মুসা ওয়া হারুন। পানিতে আরো একটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সাতবার এই আয়াতে কারিমাটি পড়বেন সালামুন আলা মুসা ওয়া হারুন। আর পানিতে সাতটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার অথবা সাতবার, আবার বলছি সর্বশেষ একবার অথবা সাতবার। যদি দুরুদে ইব্রাহিম পড়েন তাহলে একবার, আর অন্য কোন দুরূদ শরীফ পড়লে যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অবশ্যই সাতবার এই দুরূদ শরীফটি পড়ে নেবেন। এরপরে পানির গিলাসে আরো দুইটি ফু অথবা দম করে নেবেন, যেমন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে এই নিয়মে আমাদেরকে এক গ্লাস পানি পড়ে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব কিভাবে সাথে সাথে জাদু টুনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম নষ্ট করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, পানিটা পড়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে যেই ব্যক্তির উপরে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করা হয়েছে, ওই ব্যক্তিকে এই এক গ্লাস পানি সাথে সাথে পান করায়া দিব। আল্লাহ সুবহানাহু তাআলা চাহেন তো সাথে সাথে ওই ব্যক্তির শরীরে থাকা সকল প্রকার জাদু, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক কেটে খান খান হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তবে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে যে পুরোপুরি শরীরে যেন কোনো রকম এক জাররা পরিমাণও ওই ব্যক্তির শরীরে কোনো কুফরি কালাম, জাদুবান না থাকতে পারে, এজন্য সাত দিন পর্যন্ত, টানা সাত দিন, যেই দিন থেকে আমলটা শুরু করবেন সেই দিন থেকে শুরু করে টানা সাত দিন পর্যন্ত আমলটা করবেন। আর ওই ব্যক্তিকে এই এক গ্লাস করে পানি পান করাইয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ সাত দিনের আগেই ওই ব্যক্তি জাদু টুনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম থেকে পরিপূর্ণ সুস্থতার মতো নিয়ামত লাভ করবেন সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা সকলে বুঝে নিলাম সালামুন আলা মুসা ওয়া হারুন এই আয়াতে কারিমার মাধ্যমে সাথে সাথে যে কোনো ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদু টুনা, কুফরি কালাম নষ্ট করা সম্ভব যদি আল্লাহ সুবহানাহু তাআলা চান।
এখন আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ একটি আমল শিখাতে চাই। কেন শিখাবো জানেন? আপনারা অনেকেই দেখা যাচ্ছে ভিডিও দেখে দেখে আমল করেন, আমল করার পরে হয়তোবা আপনার শরীরে থাকা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম কেটে নষ্ট হয়ে যায়, থাকে না। কিন্তু পরক্ষণে আবার আপনার শত্রুপক্ষ, কবিরাজ পক্ষ আপনাকে আবারও নষ্ট করবে। এই নষ্ট থেকে আপনি কিভাবে বাঁচবেন, কিভাবে আপনার শরীরকে বন্ধ রাখবেন, একটু সময় দিবেন, কারণ এগুলা শিখতে গেলে অনেক সময়ের দরকার। এজন্য আবারও অনুরোধ করছি, একটু সময় দিয়ে ভিডিওটি দেখবেন। আশা করি ইনশাআল্লাহ সারা জীবনের জন্য আপনাদের উপকারে আসবে। আর যারা তদবির জগতে কাজ করেন তাদের তো উপকারে আসবেই হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখনের আমলটা হচ্ছে শরীর বন্ধ করার জন্য আমরা একটা তাবিজ লিখব। কিভাবে তাবিজটা লিখব একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, তাহলে বুঝতেও সহজ হবে, পরবর্তীতে আমলটা করা আপনার জন্য আরো সহজ হয়ে যাবে। এই আমলটা করার জন্য আমরা তাবিজ যেই কাগজের উপরে লিখতে হয়, দেখবেন কবিরাজের দোকানে গেলেই আপনি পেয়ে যাবেন। তাবিজ লেখার জন্য, দোয়া কালাম লেখার জন্য পাতলা জাতীয় এক ধরনের কাগজ আছে, এই কাগজটা আপনি সংগ্রহ করবেন। আর যদি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি যে কোনো কাগজের উপরে এই দোয়া কালাম লিখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যদি সম্ভব হয় জাফরান কালির মাধ্যমে দোয়াটি লেখার চেষ্টা করবেন। আবারও বলছি, যদি সম্ভব হয় জাফরান কালির মাধ্যমে এই দোয়াটি লিখে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনোভাবেই জাফরান কালি সংগ্রহ করতে না পারেন তাহলে লাল কলমের মাধ্যমে আপনারা এই আমলটা কমপ্লিট করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। কিভাবে আমলটা শুরু করবেন? প্রথমত জায়নামাজ বিছাবেন, জায়নামাজের উপরে পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে কলম তো নিছেন, একটু কাগজও নিয়েছেন, এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন, যে কোনো ইস্তেগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দুরূদ শরীফ পড়বেন, আপনার যেমনটা মনে চায়, যেই দুরূদ শরীফ পড়তে মনে চায় ওই দুরূদ শরীফ আপনি কয়েকবার, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়ে নিবেন। এরপরে বিসমিল্লাহ সহ কোরআনের এই আয়াতে কারিমাটি ওই কাগজের উপরে জাফরান কালি অথবা লাল কলমের কালি দিয়ে লিখবেন। দোয়াটি হচ্ছে সালামুন আলা মুসা ওয়া হারুন। কোরআনের মধ্যে যেমন আছে, যেভাবে লেখা আছে, আপনি হুবহু ওইভাবেই লিখবেন, তবে বিসমিল্লাহ সহ। আবার বলছি, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যেভাবে লেখা আছে আপনি হুবহু ওইভাবেই লিখবেন, শুধুমাত্র আয়াতটা লেখার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম সম্পূর্ণ লিখবেন।
লিখার পরে ওর নিচে এসে লিখবেন সালামুন আলা মুসা ওয়া হারুন। এই আয়াতে কারিমাটি কতবার লিখবেন? সম্মানিত দর্শক শ্রোতা, সাতবার আপনাকে কষ্ট করে এই আয়াতে কারিমাটি লিখতে হবে, সালামুন আলা মুসা ওয়া হারুন। সাতবার লেখা হয়ে যাওয়ার পরে একটু কষ্ট করে আপনি তিনবার, পাঁচবার, সাতবার আয়াতুল কুরসি পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ওই যে সালামুন আলা মুসা ওয়া হারুন যে কাগজের উপরে লিখেছেন, ওই কাগজের উপরে তিনটি ফু অথবা একটি ফু দিয়ে দিবেন। সর্বশেষ কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, দোয়া মোনাজাত করবেন, সাহায্য চাইবেন। ইয়া রব্বি কারিম আল্লাহ, আমি আপনার কাছে আপনার কোরআন মাধ্যমে আশ্রয় গ্রহণ করতেছি, পানা চাইতেছি, আপনি আমাকে সকল প্রকার জাদু বান কুফরি কালাম বিলাক ম্যাজিক থেকে হেফাজত করুন। সম্মানিত দর্শক শ্রোতা, যখন আমাদের এই দোয়াটি সম্পূর্ণ লেখা হয়ে যাবে সালামুন আলা মুসা ওয়া হারুন, এরপরে আমরা রূপদস্তা তাবিজ অথবা তিন ধাতুর কোনো তাবিজ অথবা আপনার যদি আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে আংটির মাধ্যমেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। যদি আংটির মাধ্যমে ব্যবহার করতে না পারেন, যে কোনো তাবিজের মধ্যে ভরে এই দোয়াটি আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ডান হাতে ব্যবহার করবেন, আর আপনি যদি নারী হয়ে থাকেন তাহলে বাম হাতে ব্যবহার করবেন। আশা করি ইনশাআল্লাহ এই দুইটি আমল যদি আপনি একই সঙ্গে করে নিতে পারেন, প্রথমত আপনার শরীরে যত প্রকার জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করা আছে এটা নষ্ট করে নিতে হবে, আর এজন্যই আপনাকে সাত দিন পর্যন্ত ওই আমলটা করতে হবে। আর সাত দিনের দিন এই দোয়াটি লিখে আপনার ডান হাতে অথবা বাম হাতে ব্যবহার করবেন। আশা করি ইনশাআল্লাহ যদি দুইটি আমল সঠিকভাবে সঠিক সময়ে করতে পারেন, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই, এমন কোনো কবিরাজ নেই যেই ব্যক্তি আপনার শরীরের উপরে আপনার উপরে কোনো রকম জিন চালান, জাদু চালান, এক কথায় কোনো ধরনের জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা বিশেষ করে যারা তদবির জগতে এই আমলের মাধ্যমে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।